ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্ব্বভূতে সেই প্রেমময়। মন প্রাণ শরীর অর্পণ কর সখে, এ সবার পায়। বহুরূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ঠুনকো ভালোবাসা নয় কিন্তু, জীবে প্রেম বলছেন স্বামীজি। কিভাবে জাগবে সেই প্রেম? আলো হাতে নিজেই পথ দেখাতে নেমেছেন তিনি। সখার প্রতি কবিতায় বলছেন, ভ্রান্ত সেই যে বা সুখ চায়, দুঃখ চায় উন্মাদ সেজন, মৃত্যু মাঙে সেও যে পাগল, অমৃতত্ব বৃথা কিঞ্চন। যত দূর যত দূর যাও, বুদ্ধিরথে করি আরোহণ, এই সেই সংসার জলধি, দুঃখ সুখ করে আবর্তন। পক্ষহীন শোনো বিহঙ্গম, এ যে নহে পথ পালাবার, বারংবার পাইছ আঘাত, কেন করো বৃথাই উদ্যম? ছাড়ো বিদ্যা জপ যজ্ঞ বল, স্বার্থহীন প্রেম যে সম্বল। দেখো শিক্ষা দেয় পতঙ্গম, অগ্নিশিখা করি আলিঙ্গন। রূপমুগ্ধ অন্ধ কীটাধম, প্রেমমত্ত তোমার হৃদয়। হে প্রেমিক, স্বার্থ মলিনতা অগ্নিকুণ্ডে কর বিসর্জন। ভিক্ষুকের কবে বল সুখ, কৃপাপাত্র হয়ে কি বা ফল? দাও দাও আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয়ে সম্বল।